বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সাত পারা শুরু করছি। ওই দেখেন শয়তান নাকি বাঁধিয়ে রাখছে, ওই প্রতিদিন এনে ঝগড়া বাজে। শয়তান কোথায় বাঁধিয়ে রাখলো? সিরিয়াল দিয়ে। কোন মৌলবী দেখে এসে শয়তান বাঁধিয়ে রাখছে? শয়তান তো আগুনের তৈরি, কোন সিরিয়াল দিয়ে বাঁধছে? ওই যে ঝগড়া করে কারা? শয়তান কই আছে না মানে? তোমার মেসেঞ্জারের প্রতি যাহা নাজিল হয়েছে তা যখন তারা শুনে তখন তারা যে সত্য উপলব্ধি করে তার জন্য তুমি তাদের চক্ষু অশ্রুবিগলিত দেখবে। তারা বলে, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, সুতরাং তুমি আমাদেরও সাক্ষ্য দানকারীদের তালিকাভুক্ত করো। কিতাবীদের মধ্যে যারা ঈমানদার তাদের কথা বলছে। এই সাত পাড়ায় একশো আটচল্লিশটা আয়াত আছে। দেখি বেশিক্ষণ সময় পাবো না, পাঁচ সাত মিনিটে যে কয়েকবার আয়াতটা পড়তে পারি, বুঝছেন? আয়াতটা তো পড়া হচ্ছে না, খুব দুর্বল হয়ে যাচ্ছি, রমজানে দুর্বল হয়ে যাচ্ছি, বুঝছেন? আল্লাহ আমাদের নিকট আগত সত্ত্বে আমরা ঈমান না আনার কি কারণ থাকতে পারে? এবং যখন আমরা প্রত্যাশা করি আল্লাহ আমাদের সৎকর্মপরায়ণদের অন্তর্ভুক্ত করুন। এই ওই কিতাবীদের মধ্যে ঈমান আনছে তাদের প্রার্থনা এটা, এবং তাদের এই কথা বলার জন্য তাদেরকে পুরস্কার নির্দিষ্ট করেছেন জান্নাত, যার নদী প্রবাহিত। যারা কুফরি করেছে, আমার আয়াত প্রত্যাখ্যান করেছে, তারাই জাহান্নামবাসী। এই ইহুদি নাসারার মধ্যে যারা কোরআন আনছে, ঈমান আনবে, তারা মুসলিমের জান্নাত, আর যারা জাহান্নামে যাবে, সোজা কথা। হে ঈমানদাররা, আল্লাহ তোমাদের জন্য উৎকৃষ্ট যেসব বস্তু বৈধ করেছেন সেই সমুদয় তোমরা হারাম করিও না। যা হালাল তা হারাম করিও না, হারামকে হালাল করিও না, সীমালঙ্ঘন হইও না। নিশ্চয় আল্লাহ সীমালঙ্ঘনকারীদেরকে ভালো পছন্দ করেন না। আল্লাহ তোমাদেরকে যে বৈধ উৎকৃষ্ট জীবিকা দিয়েছেন তা হইতে খাও, হারাম খাইও না। তোমাদের বৃথা শপথের জন্য আল্লাহ তোমাদের দায়ী করবেন না, কিন্তু যেসব শপথ তোমরা ইচ্ছাকৃতভাবে করো সেই শপথের জন্য তিনি তোমাদেরকে দায়ী করবেন, জিজ্ঞাসাবাদ করবেন। ঘুষখোর, মুনাফিক, দুর্নীতিবাজরা কথায় কথায় শপথ করে। কলম সে শপথ করছি, আল্লাহর কসম, খোদার কসম, এই এটা মুনাফিকদের আলামত। তো এখানে একটা ইয়ে আছে, বিধান আছে, আপনারা ইহা কি এটা? মিথ্যা শপথ করলে এর জন্য দশজন দরিদ্রকে মধ্যম ধরনের খাদ্য দান করবে, কাফারা। তোমাদের পরিজনদের মধ্যে খাইতে দাও অথবা তাদেরকে কাপড় দান করো, দাসমুখ দাস দোষ নাই, অথবা যা সামর্থ্য তিন দিন সিয়াম পালন করো। এগুলো দাস মাস নাই, ওগুলোর কোনো ব্যাপার নাই। নব্বই, এটা বেশি জরুরি। হে মুমিনরা, মদ, জুয়া, মূর্তি পূজার বেদী, ভাগ্য নির্ণায়ক স্বর, ঘৃণ্য বস্তু শয়তানের কাজ, অতএব তোমরা উহা বর্জন করো। বুঝছেন? একদিন হারাম করেন, এবার হারাম হইল মাইদার মধ্যে, যাতে তোমরা সফল হইতে পারো। মদ, জুয়া, মূর্তি পূজা, এই সমস্ত জুয়া এগুলো বর্জন না করলে সফল হবা, না করলে হবা ব্যর্থ। একানব্বই, শয়তান তো মদ ও জুয়া দ্বারা তোমাদের মধ্যে শত্রুতা বিদ্বেষ সৃষ্টি করে। মূর্তি পূজার বেদী ও ভাগ্য নির্ণায়ক স্বর ঘৃণ্য বস্তু শয়তানের কাজ, সুতরাং তোমরা তা বর্জন করো। ওটা আগেই পড়ছি। মদ মদ ও জুয়া দ্বারা তোমাদের মধ্যে শত্রুতা সৃষ্টি করে, বিদ্বেষ ঘটায় এবং তোমাদেরকে আল্লাহর স্মরণে সালাতে বাধা দেয়। মদ জুয়া খাইয়ে বেদি গিয়ে নামাজ কালাম কিচ্ছু পড়ে না এগুলা। তবে কি তোমরা নিবৃত্ত হইবে না এগুলার থেকে? সুতরাং আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, সতর্ক হও। যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তবে জেনে রাখো স্পষ্ট প্রচারই রাসূলের কর্তব্য। মুখ ফিরে নিলে নে জাহান্নামে যা, আল্লাহ রাসূলের কোনো দায় দায়িত্ব নেই, এনে জোর জবরদস্তি নেই ধর্ম প্রচারের জন্য। যেমন খ্রিস্টানরা ইউরোপের পিস্তল নিয়ে গেছে, ফিলিপাইনে পিস্তল নিয়ে পর্তুগিজরা পিস্তলের মুখে খ্রিস্টান বানাইছে। ও তো কাফেরই, আর কি বানাইব, আগেও কাফের ছিল, কাফের বানাইছে। এই যে হিলট্রাক্সে পয়সা খরচ টরচ করে খ্রিস্টান বানায়, উপজাতি, ও তো ধর্ম নাই, আর ধর্ম এক একটা ধর্মহীনতা থেকে আরেকটা ধর্মহীনতার মধ্যে নিয়ে গেছে। আর আমাদের যে ধর্ম উপদেষ্টা ভালোই বললেন, এই যে এখন যে আছে, এই যে পাহাড়ে গারোরা অনেক খ্রিস্টান হয়ে গেছে, এই নামদারি কতগুলো মোনাফিক, ওদের চেহারা সুরত তো ভালো, চামড়া ফর্সা, ওদের বিয়ে টিয়ে করে ছেলে মেয়ে পয়দা করে পালায়া গেছে। ওটা উনি খোঁজ দিয়েছিলেন। তা আমাদের মোল্লারা আছে দাড়ির সাইজ লইয়া আর তারাবির বিজনেস লইয়া, মিলাদ মাহফিল লইয়া, ধর্ম ব্যবসা লইয়া। এই জানোয়ারগুলো ইসলাম প্রসারের জন্য কোনো কাজ করে না। আর লম্পট নামদারি মুসলমানগুলো ওদের বিয়ে করে ছেলে মেয়ে পয়দা করে পালায় চলে আসছে। ওদের জিজ্ঞেস করছে তোমরা মুসলমান খ্রিস্টান? খ্রিস্টান কয় এরা তো আমাদের সাহায্য করে, আর তোমাকে তো আমাকে বিয়ে টিয়ে করে প্রেমের ভান্ডান করে পোলাপান পয়দা করে আমাদের মধ্যে পালায় চলে গেছে, শয়তান কোথাকার। এই যে এই যে এখন যে ধর্ম উপদেষ্টা খালেদ, কি জানি খালিদ হোসেন না কি নাম, ওই ভদ্রলোক বলছে।
আমি শুনছি ওয়ান ইয়ার বলছি। এই সমস্ত ভণ্ড মুসলমান দিয়ে তো কোনো কাজ হবে না জেন্টেলম্যান। যারা ইমান আনে, সৎ কাজ করে, তারা পূর্বে যাহা খেয়েছে তার জন্য তাদের জন্য কোনো অপরাধ নেই। যদি তোমরা সাবধান হও, ইমান আনো, সৎ কাজ করো, আবার সাবধান হও, ইমান আনো, পুনরায় সাবধান হও, সৎকর্ম করো, এবং আল্লাহ সৎকর্মদেরকে ভালোবাসেন। আল্লাহ কাদের ভালোবাসেন? যারা কাজে সৎ তাদেরকে। কথায় কথার ঝুড়ি দিন, এই পলিটিক্সের নামে যারা প্রতারণা, ওদের আল্লাহ ভালোবাসেন না। ওরা ফাসিক জালিম, ওদেরকে ভালোবাসে না। কাজে যারা ভালোবাসে, কাজ যারা ভালো করে, দান খয়রাত সৎকা, ঘুষ খাবে না, চান্দাবাজি করবে না, দুর্নীতি করবে না, টেন্ডারবাজি করবে না, মেগা মেগা প্রজেক্ট নিয়ে ওই ইঞ্জিন চোর ইঞ্জিনিয়ারদের মাধ্যমে ওইটাকে ফেবুলেটেড করে নির্দেশ মোতাবেক দশ হাজার টাকা আর এটা এস্টিমেট করে চল্লিশ হাজার তিরিশ হাজার টাকা চুরি মারা করে, এগুলো হবে না। হে ইমানদাররা, তোমাদের হাত ও বর্ষা যা শিকার করে সে বিষয়ে আল্লাহ অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করবেন। আল্লাহ জানাই দিবেন কে আল্লাহরে ভয় করে আর কে করে না। হে মুমিনগণ, ইহরাম থাকাকালে তোমরা শিকার বস্তু হত্যা করিও না, শিকার হত্যা করবে না। তোমাদের জন্য সমুদ্রের শিকার উহা ভক্ষণ হালাল করা হয়েছে। এরকম অবস্থায় সমুদ্রের মাছ শিকার করো, খাওয়া যাবে। পবিত্র কাবাগৃহে পবিত্র মাছ কোরবানির জন্য কাবায় প্রেরিত পশু ও গলায় মালা পরিহিত পশুকে আল হ্যাঁ মানুষের কল্যাণের জন্য নির্ধারণ করিয়াছেন। ইহা এই হেতু যে তোমরা যা যেন জানতে পারো যা কিছু আসমান ও জমিনে আছে আল্লাহ তা জানেন এবং আল্লাহ সবই জানেন। জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ শাস্তি দানে কঠোর এবং আল্লাহ পরম ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহ যেমন কঠোর আবার দয়ালু। প্রসার করাই আমার বার্তাবাহকের কর্তব্য। যে ইচ্ছা শোনো না, যদি না শোনো, যে জান্নাতে যাওয়া যাও, জাহান্নামে যাওয়া যাও, ঘুষ খাওয়ার খাও, হালাল খাওয়ার খাও, কোনোই নাই। এইবার এক সময় আল্লাহ বলছেন, মন্দ ও ভালো সমান নয়। যদিও মন্দ, খারাপ, ঘুষখোর, দুর্নীতিবাজ, চালবাজ, বাটপার এদের সংখ্যা বেশি, এদের জাঁকজমক, শেরাটনে ইফতার, সোনার সোনার তৈরি জিলাপি পঁচিশ হাজার টাকা কেজি, তারপর সোনার তৈরি আইসক্রিম এক বাড়ি এক লক্ষ টাকা, খা খাইয়ালা, জানোয়ারের মতো খাইয়ালা, জাহান্নামে যাবে। আল্লাহ কইছেন এই মন্দের আধিক্য চাকচিক্য যদিও তোমাকে চমৎকৃত করে, তথাপিও তাদের দিকে যাবা না। হে বুদ্ধিমানরা, হে বোধসম্পন্নরা, সৎ পথে থাকো, আল্লাহর পথে থাকো। এটাই হলো আমাদের অঙ্গীকার। ইফতারির সময় হয়ে গেছে, ভালো থাকবেন। সূরা মায়েদার একশো নম্বর আয়াত পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর আকার।
সূরা মায়েদার একশো নম্বর আয়াত। তাই মনে রাখেন, একটা আগে খেজুরের দাম ছিল কম, এবার বেশি। এবার একটা দিয়ে ইফতার করি, দুইটা খাই না। আপনারা এরকম করবেন, ঘুষ খাওয়া লাগবে না। একটা খাইলেও শূন্য তাজা, দুইটা খাইলেও হয়। আপনাদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।